ভুটানে আবহাওয়া ও কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টায় বাংলাদেশ দল। ভুটানের বিপক্ষে আগামী 5 ও 8 সেপ্টেম্বর দুটো ফিফা প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এই লক্ষ্যে শুক্রবার দুপুরে দেশটিতে পৌঁছান ফুটবলাররা। ভুটানের থিম্পুতে মাঠের লড়াইয়ের পাশাপাশি প্রতিপক্ষের চিন্তায় থাকে উচ্চতা, যার সঙ্গে মানিয়ে নিতে পৌঁছানোর পরদিন হাইকিং করেন বাংলাদেশি ফুটবলাররা। এরপর রোববার প্রথম আনুষ্ঠানিক অনুশীলন করেন তারা। পৌঁছানোর 2 দিন পরেও বাংলাদেশ দল উচ্চতার কারণে শ্বাসকষ্টের সমস্যা অনুভব করছেন। সমুদ্রপৃষ্ঠ থেকে ভুটানের উচ্চতা নিয়ে চিন্তিত থাকেন সফরকারী ফুটবলাররা। বাংলাদেশ ফুটবলাররা সে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। বাংলাদেশ দলের অধিনায়ক জামাল ভুঁইয়া অনুশীলন শেষে এক ভিডিও বার্তায় বলেন, আজ প্রথম অনুশীলন করলাম, মাঠ অনেক গতিময়, সবার শ্বাস নিতে একটু সমস্যা হচ্ছে, আরও 1-2 দিন সময় লাগবে। ভুটানের বিপক্ষে আগামী বৃহস্পতিবার ও রোববার দুটো প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। স্বাগতিকদের বিষয়ে জামাল বলেন, ভুটানে মৌসুমের মধ্যবর্তী সময় চলছে, ওদের খেলোয়াড়রা সবাই ফিট আছে। কিভাবে রক্ষণ সামলাতে হবে, কিভাবে আক্রমণ করতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আমরা জানি এটা ভুটানের হোম গ্রাউন্ড, তো আমাদের একটু বেশি খেয়াল করতে হবে। দীর্ঘ 3 মাস পর আন্তর্জাতিক ফুটবল খেলতে মাঠে নামছে বাংলাদেশ দল। ডিফেন্ডার রহমত মিয়া তাই চিন্তিত। তিনি বলেন, 3 মাস বিরতি দিয়ে আমরা জাতীয় দলে যোগ দিয়েছি। যেহেতু সবার fitness up to the mark নয়, সবাই চেষ্টা করছি এখানকার আবহাওয়া কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে। যেহেতু আর্টিফিশিয়াল টার্ফে খেলা, স্বভাবতই আমরা ঘাসের মাঠে খেলে অভ্যস্ত, ফলে মানিয়ে নিতে আমাদের একটু সমস্যা হচ্ছে। তবে এই টার্ফের সঙ্গে মানিয়ে নিয়ে কিভাবে আমরা ভালো করতে পারি, কোচিং স্টাফরা সেটা নিয়ে কাজ করছেন।